ইয়েমেনের কাছাকাছি একটি সুন্দর ও সমৃদ্ধ দেশ ছিল, নাম তার সাবা। সেই সাবা রাজ্যের রানী ছিলেন বিলকিস। তিনি ছিলেন বুদ্ধিমতী, সুন্দরী এবং প্রজাদের প্রিয় শাসক। তার রাজ্যে ধনসম্পদের অভাব ছিল না। প্রাসাদ ছিল সোনাদানায় মোড়া, চারদিকে ছিল বাগান, ফোয়ারা ও ফুলে ভরা রাজপ্রাসাদ। কিন্তু একটি বড় ভুল ছিল তার ও তার জাতির, আর তা হচ্ছে তারা সূর্যের পূজা করত। তারা ভাবত সূর্যই তাদের জীবন ও শক্তির উৎস, সূর্যই তাদের মাবুদ ও উপাস্য। তারা ভুলে গিয়েছিল সূর্য এক সৃষ্টির অংশ, আর সত্যিকারের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাই সব কিছুর সৃষ্টিকর্তা। একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম তার সেনাদলের পরিদর্শন করছিলেন। তিনি লক্ষ্য করলেন তার পক্ষীবাহিনীর মধ্যে হুদহুদ পাখি অনুপস্থিত। কিছুক্ষণ পরে হুদহুদ ফিরে এলো এবং বলল, হে সুলাইমান, আমি এমন এক জাতির খোঁজ পেয়েছি যারা সূর্যের পূজা করে। তাদের রানী অসাধারণ বুদ্ধিমতী, কিন্তু তারা আল্লাহকে চেনে না। একথা শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম হুদহুদকে বললেন, তুমি আমার পক্ষ থেকে এই পত্রটি রানীর কাছে পৌঁছে দাও। চিঠিতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রাহিম, আমার কাছে আত্মসমর্পণ করো এবং সত্যের পথে ফিরে এসো। হুদহুদ চিঠি নিয়ে উড়ে গেল। রানী বিলকিস চিঠিটি পেয়ে অবাক হলেন। তিনি তার মন্ত্রীদের নিয়ে পরামর্শ করলেন, তোমরা কি বলো, আমি কি যুদ্ধ করব নাকি আত্মসমর্পণ করব? মন্ত্রীদের কেউ বলল, আমরা শক্তিশালী, যুদ্ধ করতে পারি। কিন্তু রানী বিলকিস ছিলেন জ্ঞানী। তিনি বললেন, যুদ্ধ সর্বশেষ পথ, আগে দেখি এই সুলাইমান আসলে কেমন রাজা। তিনি সিদ্ধান্ত নিলেন কিছু উপহার পাঠাবেন সুলাইমান আলাইহিসসালামের কাছে। কিন্তু নবী সুলাইমান আলাইহিসসালাম উপহারগুলো গ্রহণ করলেন না এবং বার্তা পাঠালেন, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছেন, আমি তোমাদের উপহার চাই না, বরং তোমরা আল্লাহর পথে ফিরে আসো। তখন বিলকিস নিজেই নবী সুলাইমান আলাইহিসসালামের রাজ্যে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তার আগমনের খবর শুনে সুলাইমান আলাইহিসসালাম তার জিন ও মানুষী সৈন্যদের বললেন, তোমাদের মধ্যে এমন কে আছো যে বিলকিস আমার কাছে আসার পূর্বেই তার সিংহাসন এনে দিতে পারবে? একজন জিন বলল, আপনি দরবার শেষ করার পূর্বেই আমি তার সিংহাসন এনে দেব। আরেকজন আলেম বললেন, আমি চোখের পলক ফেলার আগে আনতে পারব। সকলেই হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে রইল এবং তিনি সত্যিই এক মুহূর্তেই বিলকিসের সোনা সিংহাসন নবী সুলাইমান আলাইহিসসালামের সামনে হাজির করে ফেললেন।
অতপর যখন বিলকিস সুলাইমান আলাইহিসসালামের দরবারে এলেন, তখন সুলাইমান নবী বিলকিসকে জিজ্ঞেস করলেন, তোমার সিংহাসনটি কি এমন? বিলকিস হতভম্ব হয়ে বললেন, আরে এটা তো সেটাই। তখন রানী বিলকিস উপলব্ধি করতে পারলেন তিনি সত্যিই নবী। তিনি বুঝতে পারলেন এটি কোনো জাদু নয়, এটি আল্লাহর ক্ষমতা। অতপর নবী সুলাইমান আলাইহিসসালাম তাকে একটি কাচের প্রাসাদে প্রবেশ করতে বললেন, যার নিচে ছিল স্বচ্ছ কাচের মেঝে এবং তার নিচে প্রবাহিত হচ্ছিল পানি। বিলকিস ভেবেছিলেন এটি নদী, তাই কাপড় সামলে হাঁটতে গেলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটি কাচের মেঝে। রানী বিলকিস তখন বুঝলেন এরকম জ্ঞান, অলৌকিক ক্ষমতা কেবল আল্লাহর দান। তিনি বললেন, হে প্রভু, আমি আমার পূর্বের ভুল বুঝতে পেরেছি। আমি নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করছি নবী সুলাইমানের সঙ্গে। এভাবেই এক সূর্যপূজারী রানী পরিণত হলেন একজন মুমিনা নারী। তার কাহিনী যুগে যুগে মনে করিয়ে দেয়, যে কেউ সত্য অনুসন্ধান করলে আল্লাহ তাকে আলোর পথে ফিরিয়ে নেন।